ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজ্য রাজনীতি একেবারে উত্তপ্ত হয়ে উঠছে। তার মধ্যে রাজ্যে চলছে এসআইআর। এসআইআর আবহের পরিস্থিতি একেবারে উত্তপ্ত। এসআইআর আবহে শুনানির মাঝেই কিন্তু বিভিন্ন ব্লক থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে রাজ্য জুড়ে একেবারে অশান্তির খবর সামনে আসছে। ভাঙচুর থেকে শুরু করে একাধিক ঘটনা যা নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে, চিন্তায় ফেলে দিয়েছে নির্বাচন কমিশনকে। কারণ সামনে বিধানসভা নির্বাচন, আইন শৃঙ্খলা নিয়ে বাংলার কিন্তু বারবার প্রশ্ন তোলেন বিরোধীরা এবং ভোট এলি বাংলায় যে আইন শৃঙ্খলার অবনতি হয় সেই নিয়েও কিন্তু বারবার প্রশ্ন যেমন ওঠে, তেমনই কিন্তু বিভিন্ন ভোটে পঞ্চায়েত নির্বাচন থেকে একাধিক নির্বাচনে যেমন কেন্দ্রীয় বাহিনী থাকলেও যে রক্তাক্ত পরিস্থিতি হয়, যে ধুন্ধুমার পরিস্থিতি হয়, সেই নিয়ে কিন্তু উদ্বিগ্ন নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু এসআইআর এর বিরুদ্ধে মামলা চলছে সুপ্রিম কোর্টে। সেই মামলাতেই কিন্তু রাজ্যের আইন শৃঙ্খলার তথ্য নির্বাচন কমিশন দিতেই রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বিক্ষোভ নিয়ে এসআইআর এর মাঝে রীতিমতো বড় ধাক্কা রাজ্যের। এসআইআর এর মাঝে এবং ঠিক নির্বাচনের আগে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে একেবারে কড়া দাওয়াই সুপ্রিম কোর্টের। এসআইআর নিয়ে ভাঙচুর, তাণ্ডব, আগুন লাগানোর মতো ঘটনাও কিন্তু সামনে এসেছে। আর সেই সমস্ত ঘটনার রাজ্যের নির্বাচন কমিশনের বিরুদ্ধে দায়ের করা মামলায় নির্বাচন কমিশন সেই ঘটনার ক্লিপিং সুপ্রিম কোর্টে তুলে ধরতেই কিন্তু বড় সড় ধাক্কা রাজ্যের, অস্বস্তিতে রাজ্য সরকার এবং রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠতেই কড়া নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এমনিতেই কিন্তু এসআইআর মামলায় গতকাল একেবারে চরম নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে। এটা রাজ্যের তৃণমূল কংগ্রেসের বড় জয় বলে কিন্তু ব্যাখ্যা করা হচ্ছে। তার মাঝে কিন্তু এবার আইন শৃঙ্খলা নিয়ে কোনো রেয়াত নয়, রাজ্যকে চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। উত্তপ্ত লালবাগ, দুর্গাপুরে এসডিও অফিসে ধুন্ধুমার, চাকুলিয়ার বিডিও অফিসে তাণ্ডব, ফারাক্কায় বিডিও অফিসে ভাঙচুর। এসআইআর শুনানিতে হয়রানির অভিযোগ তুলে সারা রাজ্য জুড়ে একেবারে ছড়িয়েছে অশান্তি। জেলায় জেলায় বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলার অবনতি, ভোটের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি, চলছে এসআইআর। তাতেই যদি এই পরিমাণ অশান্তির ছবি সামনে আসে, ভাঙচুর, তাণ্ডব, আগুন দিকে দিকে, এই আবহে কিন্তু সুপ্রিম কোর্টের এসআইআর সংক্রান্ত একের পর এক নির্দেশে যখন ধাক্কা গেল নির্বাচন কমিশন, তখন আইন শৃঙ্খলা নিয়ে রাজ্য সরকারকেও কিন্তু বড় ধাক্কা দিল সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারকে নিয়ে একেবারে রাজ্য সরকারকে চরম বার্তা, কড়া বার্তা দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এসআইআর চলাকালীন আইন শৃঙ্খলা নিয়ে রাজ্য সরকারকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। বিচারপতিদের নির্দেশ, শান্তি বজায় রাখতে এসআইআর সুষ্ঠুভাবে শেষ করতে পর্যাপ্ত কর্মী এবং পুলিশ মোতায়েন করতে হবে।
এই বিষয়টি জেলা শাসক এবং ডিজিপিকে নিশ্চিত করতে হবে। কোথাও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় তা খেয়াল রাখতে হবে প্রশাসনকেই। নির্বাচন কমিশনের আইনজীবী রাজ্যের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলেন, কমিশন রাজ্য সরকারের কাছ থেকে অসহযোগিতার সম্মুখীন হচ্ছে। এই বলে সর্বোচ্চ আদালতের কাছে কমিশনের তরফে আর্জি জানানো হয়, শুনানির সময় রাজনৈতিক দলগুলিতে হস্তক্ষেপ করতে দেবেন না, আমরা কোনো হিংসা চাই না। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্ট রাজ্য এবং কেন্দ্র সরকারকে আইন শৃঙ্খলা নিশ্চিত করার নির্দেশ দেয়। আদালত বলে দেয়, পর্যাপ্ত কর্মী এবং পুলিশ মোতায়েনের বিষয়ে জেলা শাসকদের নিশ্চিত করতে হবে। পাশাপাশি ডিজিপিকেও নিশ্চিত করতে হবে যে কোথাও যেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় এসআইআর এর মাঝে। এসআইআর পর্বেই যদি এই পরিস্থিতি হয় তাহলে ভোট এগিয়ে আসার সঙ্গে কিংবা ভোটের সময় বাংলায় কি হবে, তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হবে, হিংসা আরো কি ছড়াবে, পরিস্থিতি কি আরো উত্তপ্ত হয়ে উঠবে, আশঙ্কায় কিন্তু রয়েছেন সাধারণ মানুষ। চিন্তায় কিন্তু এবার সুপ্রিম কোর্টও প্রশ্নের মুখে এবার রাজ্য এসআইআর এর বিরুদ্ধে, এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলায় এবার কিন্তু রাজ্যকে আইন শৃঙ্খলা নিয়ে কড়া দাওয়াই সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ স্পষ্ট করে নির্দেশ দিয়ে দিল, আইন শৃঙ্খলা জনিত কোনো অবনতি যেন না হয় সে ব্যাপারে রাজ্যকেই নজর রাখতে হবে, কারণ এসআইআর এর মাঝে ভাঙচুর, তাণ্ডব, আগুন দিকে দিকে কিন্তু সামনে আসছে। উত্তপ্ত লালবাগ, দুর্গাপুরে এসডিও অফিসে ধুন্ধুমার, চাকুলিয়ার বিডিও অফিসে তাণ্ডব, ফারাক্কায় বিডিও অফিসে ভাঙচুর। শুনানির মাঝেই যদি এই ঘটনা ঘটে তাহলে ভোট যত এগিয়ে আসবে পরিস্থিতি কেমন হবে এবং ভোটের সময় পরিস্থিতি কেমন হবে, এই নিয়ে কিন্তু প্রশ্নের মুখে এবার রাজ্য। এমনিতেই কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙ্গায় একেবারে কদিন ধরেই অশান্ত। বেলডাঙ্গা ইস্যুতে কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু একটা দাবি উঠে গেছে এবং এসআইআর এর মাঝে কেন্দ্রীয় বাহিনী নামানোর দাবিও করেছিলেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি সংসদে তিনি কিন্তু স্পষ্ট করেছিলেন এসআইআর এর মাঝে বাংলায় কেন্দ্রীয় বাহিনী নামাতে হবে, তবেই কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। তার মাঝেই কিন্তু এবার এসআইআর মামলায় রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিল। সমস্ত জেলার সমস্ত জেলার ডিএমদের এবং স্পষ্ট করতে হবে ডিজিপিকেও, রাজ্যের ডিজিপিকে নিশ্চিত করতে হবে যে কোথাও যেন আইন শৃঙ্খলার অবনতিজনিত কোনো রকম পরিস্থিতি না হয়, তাহলেই কিন্তু বিপদ বাড়বে রাজ্যের। অর্থাৎ রাজ্য সরকারের যে মামলা, তৃণমূল কংগ্রেসের যে মামলা নির্বাচন কমিশনের বিরুদ্ধে, সেই মামলাতেই কিন্তু একদিকে নির্বাচন কমিশন যেমন বড় ধাক্কা খেল, ঠিক অন্যদিকে নির্বাচন কমিশনও কিন্তু রাজ্যকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে নাস্তা নাবুদ করে তুলল।
তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর রাজ্য কি পদক্ষেপ নেয়? কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ইতিমধ্যেই সমস্ত জেলার জেলা শাসকদের তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, বৈঠকে বসতে চলেছেন। কারণ এসআইআর নিয়ে সুপ্রিম কোর্ট যে একের পর এক নির্দেশ দিয়েছে, সেখানে কিন্তু রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস যে অভিযোগটা প্রথম থেকে করছে, নির্বাচন কমিশন লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে সাধারণ মানুষকে হেনস্থা করছে, হ্যারাস করছে, বয়স্ক থেকে শুরু করে অসুস্থ ব্যক্তিরা কিন্তু সমস্যায় পড়ে যাচ্ছেন এবং ভোটের আগে রাজ্যের বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার কিন্তু একটা চক্রান্ত করছে বিজেপি এবং নির্বাচন কমিশনকে দিয়ে, এমন অভিযোগ কিন্তু দীর্ঘদিন ধরে উঠছে। তার মধ্যেই কিন্তু জেলা শাসক অফিস থেকে শুরু করে পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, সমস্ত জায়গায় এবং শহরে ওয়ার্ড অফিসগুলিতে সমস্ত লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা টাঙিয়ে দিতে হবে নির্বাচন কমিশনকে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে এবার সরাসরি সুপ্রিম কোর্ট। তার সাথে সাথে আইন শৃঙ্খলাজনিত নির্দেশ। আজ মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে ঠিক কি সিদ্ধান্ত হয়, মুখ্যমন্ত্রী কি নির্দেশ দেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভোটের আগে কিন্তু ক্রমশই উদ্বিগ্ন করে তুলেছে নির্বাচন কমিশনকে। তাই ভোটের আগে থেকেই কি বাংলায় নেমে যাবে কেন্দ্রীয় বাহিনী? কেন্দ্রীয় বাহিনী কি দখল নিয়ে নেবে বাংলার আইন শৃঙ্খলাকে? আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন দফায় দফায় বৈঠক সেরেছে দিল্লিতে। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।